মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? সকাল সকাল চলে এসেছি ভিডিও নিয়ে। ভালো আছো? ভালো থাকতেই হবে, ভালো না থাকলে কি করে চলবে? আমাদের জীবনের মূল ব্রত কথাই তো হলো নিজেকে ভালো রাখা এবং ভালো থাকা, তাই না? চলো আজকের কারেন্ট এনার্জি জেনে নেওয়া যাক। Psychic Reader Debika Ghosh আপনাদের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ভালো কিন্তু থাকতেই হবে। আমাদের প্রত্যেকের জীবনের একটাই লড়াই, সেই লড়াইটা হলো শুধুমাত্র ভালো থাকা নিয়ে, তাই না? নিজেকে ভালো রাখা নিয়ে, ফ্যামিলিকে ভালো রাখা নিয়ে, সবার সাথে আনন্দে জীবনটা কাটানো নিয়ে। চলুন দেখে নেই এই মুহূর্তে আপনি যে ব্যক্তির জন্য রিডিংটি দেখছেন তার সাথে যদি অন অফ সিচুয়েশন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন, সেই ব্যক্তির মনে একান্তই কি চলছে আপনাকে নিয়ে, সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে সেটাই জানবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, এনার্জিকে রিডিংয়ের সাথে কানেক্ট করো, এবং যারা নতুন বন্ধু এবং পুরনো বন্ধু প্রত্যেককেই বলবো Psychic Reader Debika Ghosh কে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক সকাল সকাল এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন এবং মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার পার্সনের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe. আজকে হচ্ছে সিক্স জুলাই, আজকে সিক্স নাম্বার ডিনোট করে ভেনাসকে, শুক্রকে। শুক্র হচ্ছে আমাদের প্রেমের কারক গ্রহ। তো দেখি এই ব্যক্তির মনে তোমার জন্য সাত সকালে প্রেম জেগেছে কিনা, শুক্রদেব এনার মনে প্রেমকে ক্রিয়েট করেছে কিনা তোমার প্রতি, সেটাই দেখে নেবো আজকে রিডিংয়ে। ও মাই গড, হ্যাঁ প্রেম ক্রিয়েট করেছে, কার্ড আপন আপন মনে সফল হয়ে বেরিয়ে। ও রে বাপ রে বাপ, অনেক কিছু বলতে চায় গো তোমার পার্টনার তোমায়। কি কি বলতে চায় সব নিতে হবে। কি কি বলতে চায়, আর কি বলতে চায় এই ব্যক্তি তোমাকে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু। কার্ড অটোমেটিক বেরিয়ে আসছে, আমি কি রিডিং করব? কার্ড নিজের থেকে এসে বলছে আমি বলতে চাই, আমি বলতে চাই, আমাকে একটা সুযোগ দাও। এরকম কার্ডের এনার্জি। কার্ড তোমাকে ডেফিনেটলি সুযোগ দেওয়া হবে, তুমি ডেফিনেটলি বলবে, তুমি না বললে কে বলবে, তাই না? তুমি বলো আর কি বলতে চাও আমার ভিউয়ার্স, আমার বন্ধুদেরকে রিডিং এর মাধ্যম দ্বারা। এই ব্যক্তি, ও মাই গড, এই ব্যক্তি আর কি বলতে চায়, এই ব্যক্তি কি বলতে চায়, এই ব্যক্তি অনেক কিছু বলতে চায় কিন্তু রবিবার সকালবেলা সে তোমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই মনে করছে।
নাম্বার সিক্স, আজকের ডেট ডেট ছ তারিখ, শুক্র, যে কিনা ওনার মনে প্রেম, ভালোবাসা, ইমোশনস, আবেগ যাই ক্রিয়েট করুক, কিছু তো কিছু ক্রিয়েট করছে, যে কারণে এই ব্যক্তি অনেক কিছু বলতে চায় তোমাকে। কি বলতে চায় universe, please, oh my God, please help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please, divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Oh my God, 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 oh my God. Attraction, bottom of the ডেকে হচ্ছে অ্যাট্রাকশন। এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও তোমার প্রতি অ্যাট্রাক্টেড, এটাই সকাল সকাল কার্ড ইন্ডিকেট করছে। আমি বললাম না, এই ব্যক্তি অনেক কিছু বলতে চায়, তার ইমোশনস ভীষণ আপস অ্যান্ড ডাউন হচ্ছে এই মুহূর্তে, ভীষণ আপস অ্যান্ড ডাউন হচ্ছে এই মুহূর্তে। আমি রিডিং করবো কি, কার্ড তো অটোমেটিকই আমার সামনে চলে আসছে, আমি রিডিং করতেই পারছি না, যে কারণে হোক রিজন বলি, সমস্ত কিছু বলি। দেখো, এই প্রথম কথা হচ্ছে এই রিলেশনশিপটা হচ্ছে third party relationship, number one point. যদি এই সম্পর্কে কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে তৃতীয় ব্যক্তির ইন্টারফিয়ারেন্স দেখতে পাচ্ছ, হ্যাঁ এইবার দেখো, এই সম্পর্কে যদি কোনো না কোনোভাবে থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স থাকে বা কেউ স্ব ইচ্ছাকৃত তোমাকে কোনো তৃতীয় ব্যক্তির জন্য প্রতারিত করে থাকে, তাহলে এই রিডিংটি অবশ্যই তোমার রিডিং, ঠিক আছে? এখানে জেন্ডার ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না, বয়সও ম্যাটার করে না, কোনো কিছু ম্যাটার করে না। ম্যাটার করে যেটা, সেটা হলো অনলি ফর এনার্জি, যেহেতু এটা এনার্জি রিডিং। এই ব্যক্তি যাকে নিয়ে তোমাকে তুমি রিডিংটি দেখছো, এই ব্যক্তি কিন্তু স্ব ইচ্ছাকৃত কোনো থার্ড পার্টি রিলেশনশিপে গেছে বা কোনো থার্ড পার্টিকে সাপোর্ট করেছে তোমারই আড়ালে, তোমারই আড়ালে এই ব্যক্তি তোমাকে ডিসিট করেছে বা প্রতারণা করেছে বা চিট করেছে বা অন্য কাউকে কমিটমেন্ট দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই ব্যক্তির এনার্জি কি? এখন এই ব্যক্তির এনার্জি একটাই যে আমার, তুমি আমার লাইফে কামব্যাক করো, আমার তোমাকে চাই। কেন থার্ড পার্টি কেন চাই না? কারণ যে যাদের সাথে এই ব্যক্তি কমিটমেন্ট করেছে তারা নিয়ার বাই, তারা খুব কাছের হবে, একদম আননোন অচেনা খুব কম হবে, খুব কাছের ওঠা বসার মানুষ, চেনা জানা মানুষ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের মধ্যে, আশেপাশের লোকজন, এরকম কেউ যারা কিনা তোমাদের সম্পর্কটাকে নিয়ে, তোমার এবং তোমার পার্সোনাল রিলেশনশিপটাকে নিয়ে সবসময় একটা জেলাস ফিল করে, মানে কখনোই চায় না সেই ব্যক্তিরা, ব্যক্তি একজন নয় দুজন তিনজনও থাকতে পারে, তারা কখনোই চায় না যে তুমি তোমার পার্সনের সাথে হ্যাপিলি ম্যারিড লাইফ লিড করো বা রিলেশনশিপে খুব ভালো থাকো। কেউ তো এখানে আছে যে সব সময় মন থেকে চাইছে তোমাদের রিলেশনশিপটা নষ্ট হয়ে যাক বা তোমাদের মধ্যে আর যেন কোনোদিন কোনো কিছু ঠিক না থাকে, তোমাদের মধ্যে না বিষ ভরতে চাইছে। ইভেনচুয়ালি সেটা সেই বিষটা কিন্তু তোমার পার্সন দ্বারা ভরতে চাইছে, ঠিক আছে? কারণ যাতে তোমার পার্সনের মধ্যে তোমার এতটাই দূরত্ব তৈরি হয়ে যায়, না তুমি তাকে কখনো বুঝতে চাও, না সে তোমায় কখনো বুঝতে চায়। এমন কিছু scenario third party intentionally create করছে, ইচ্ছাকৃতভাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, কারণ তার মোটোই যে তোমাদের সম্পর্কটাকে এনি how any cost নষ্ট করতেই হবে, কোনোভাবে যেন এদের মধ্যে একতা না থাকে, মিল না থাকে, ভালোবাসা না থাকে। এইটা হচ্ছে থার্ড পার্টি এবং তার পার্টনার, বন্ধু বান্ধব, তার ফ্যামিলি বা তোমার নিয়ার বাই লোকের যাদেরকে তুমি বিশ্বাস করেছিলে, তারা তোমার বন্ধুরূপী শত্রু। মাথায় রাখবে, your friend R jealous. তোমার বন্ধুরূপী শত্রু হয়েছে, তোমার খুব কাছের বন্ধু সেজেই বা ঘনিষ্ঠ আত্মীয় সেজেই তোমার সাথে বন্ধুত্ব করেছে বা তোমার সঙ্গে তোমার মন জিতেছে, তারপরেই তোমার পিছনে ছুরি মেরেছে তারা। তোমার রিলেশনশিপ বা তোমার আত্মীয় স্বজনও হতে পারে। এরকম কিছু থেকে ইউনিভার্স বারবার বলছে বন্ধুরূপী শত্রুর থেকে সাবধান হও। এখানে তুমি তোমার ভালোবাসার মানুষেরকে নিয়ে রিডিংটা দেখছো এবং তোমার ভালোবাসার মানুষের মনে কেউ যতই বিষ ভরার চেষ্টা করুক না কেন, সে কিন্তু আলটিমেট তোমাকে নিয়েই ভাবে। এটাই হলো প্লাস পয়েন্ট, জানো তো, সত্যি কথা বলছি। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যে যতই বিষ ভরার চেষ্টা করুক, যে যতই প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করে যাচ্ছে কি করলে এদের দুজনকে আলাদা রাখা যায়, কি করলে এদের দুজনের মনে বিষ ভরে দেওয়া যায়, যাতে এমন কিছু করো যেন এরা দুজন দুজনকে সহ্য করতে না পারে, এরা যেন দুজনই দুজনকে ঘেন্না করে বা দুজনই দুজনকে ছেড়ে চলে যায়, এমন কিছু ফাঁদ তারা পাচ্ছে, যেই ফাঁদ পেতে আলটিমেট কিন্তু খুব একটা তাদের প্রফিট হচ্ছে সেটা কিন্তু নয়। কারণ সত্যিকারের প্রেম, সত্যিকারের বন্ধুত্ব, সেখানে যতই ব্ল্যাক ম্যাজিক করো, যতই তুকতাক কালা জাদু তান্ত্রিকের পিছনে টাকা খরচা করো না কেন, সত্যিকারের প্রেমকে কোনোদিনও মারা যায় না, নষ্ট করা যায় না। কারণ তোমার মানুষটার সাথে তোমার সত্যিকারের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক ডেফিনেটলি ছিল এবং আছেও। আমি বলবো সেটা হয়তো ভিজিবল নয়, কিন্তু ইনভিজিবল। কেন আমি ফিল করতে পারছি। আজকে এই ব্যক্তির জীবন থেকে তুমি দূরে চলে গেছো। কেন দূরে চলে গেছো? তোমার মনে হয়েছে যে সে যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকে দিদি, সেই ব্যক্তি যদি এক্স ওয়াই জেড আমাকে সত্যিই ভালোবেসে থাকে, তাহলে সে ডেফিনেটলি আমাকে যে প্রমিস করেছে, যে কথা দিয়েছে, সেই কথা সে রাখবে, সে ডেফিনেটলি আমার জীবনে ফিরবে। কারণ কোথাও না কোথাও তোমার একবারও মনে হয় যে সেই ব্যক্তি আমার জীবনে কাম ব্যাক করবে, কারণ সে তো আমায় কথা দিয়েছে, সে তো আমায় কমিটমেন্ট করেছে, সে তো আমায় প্রতিশ্রুতি দিয়েছে যে সে আমার লাইফে ফিরবে। আমাদের ভালোবাসাটা যদি সত্যি হয় দিদি, তাকে তাহলে আমার জীবনে কিন্তু কাম ব্যাক করতেই হবে। আমি ওয়েট করবো তার, I will be back, তোমা তাকে আমার জীবনে ফিরতেই হবে। এরকম তোমাদের।
এনার্জি কিন্তু এই রিলেশনশিপে ডেফিনেটলি ছিল। কারণ এই ব্যক্তি যখন কোনো তৃতীয় ব্যক্তির জন্য তোমার থেকে দূরে চলে যায় বা মুভ অন করে, তুমি তাকে বারবার পিছন ঘুরে একটাই কথা বলেছো যে একবার হলেও আমার দিকে তাকাও, আমার কথাটা একবারের জন্য ভাবো যে তুমি আমার জীবন থেকে চলে গেলে আমার লাইফটা কি হবে, আমার জীবনটা কি হবে, আমি তো কোনোদিনও তোমাকে ছাড়া বাঁচার কথা কল্পনাই করতে পারি না। তুমি চলে যাবো বলছো, থার্ড পার্টির ম্যানিপুলেশনে তুমি আমাকে ভুল বুঝছো, আমার কোনো কথা শুনবার মতন তোমার সেই ইন্টারেস্টটাই কাজ করে না, আমি কোনো কিছু বললে তুমি বুঝতেই চাও না, আমাদের মধ্যে এতটা দূরত্ব চলে এসছে, এতটা ভুল বোঝাবুঝির জায়গা চলে এসছে, না আমি তোমাকে বোঝাতে পারছি না, তুমি আমাকে বুঝতে চাইছো। তুমি কি কখনো এটা কল্পনা করে দেখেছো যে আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো? তুমি আমার জীবন থেকে চলে যাও, এটা তো আমি কোনোদিনও ইমাজিনও করতে পারি না, কল্পনাও করতে পারি না, আমার কল্পনাতেও আসে না যে তুমি আমার লাইফে নেই। এরকম ফিলিংস তোমার পার্টনারের প্রতি, তুমি তোমার পার্টনার যখন মুভ অন করে কোনো তৃতীয় ব্যক্তির ষড়যন্ত্রের শিকার হয়ে, তুমি কিন্তু তাকে নিয়ে এই ভাবনাটা একবার হলেও ভেবেছো যে I never imagine our relation will end like this, যে আমাদের সম্পর্কটা এরকম একটা টার্নিং পয়েন্টে চলে আসবে, তুমি আমার জীবন থেকে এভাবে চলে যাবে, এটা আমি স্বপ্নেতেও, আমি আমার স্বপ্নেতেও কল্পনা করিনি, আমি আমার ইমাজিনেশনেও কোনোদিনও আনিনি যে তুমি এইভাবে আমার জীবন থেকে মুভ অন করবে, যেটা তোমার পক্ষে মেনে নেওয়া কিন্তু খুব প্রবলেমেটিক সিচুয়েশন ছিল। কারণ সেই সময়টাতে তুমি যেভাবে লড়াই করেছো, যেভাবে লড়াই করেছো সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য, সেটা তুমি ছাড়া, স্বয়ং ঈশ্বর ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি জানবে না, তৃতীয় কোনো ব্যক্তি জানবে না, তৃতীয় কোনো ব্যক্তি জানবার কথা না যে ওই ডিফিকাল্টি টাইমে যেখানে তুমি কল্পনা করতে পারোনি, যাকে তোমার সব থেকে বেশি প্রয়োজন, সেইভাবে সম্পর্কটা নষ্ট করে দিয়ে যাবে, সেখান থেকে বেরিয়ে আসাটা, কোপ আপ করাটা তোমার জন্য যে কতটা ডিফিকাল্টি ছিল সেটা একমাত্র স্বয়ং ঈশ্বর এবং আল্লাহ জানে, আর দ্বিতীয় যে জানবে সে হচ্ছে তুমি। কারণ তুমি সেই পরিস্থিতিতে প্রত্যেকটা মুহূর্তে কাটিয়েছো, প্রত্যেকটা মুহূর্তে চোখের জলে দিন কেটেছে, রাত কেটেছে, শুধু একটাই মনে হয়েছে ওয়াই, কেন ভগবান আমার সাথে এরকম ঘটলো, আমি কার কি ক্ষতি করেছিলাম যে আজকে আমাকে এরকম পরিস্থিতিতে আসতে হলো। ডিফিকাল্টি টু কোপ আপ, আমি কি করে এই সিচুয়েশন থেকে বেরোবো, আমাকে সাহায্য করো ইউনিভার্স, আল্লাহ আমাকে গাইড করো যে আমি যে পরিস্থিতির মধ্যে পড়ে আছি সেটা আমার জীবনের সব থেকে কঠিন থেকে কঠিনতম দিন, আমি কি বেরিয়ে আসতে পারবো? এমনকি কোনোদিন একটা দিন আসবে যেদিন আমি সেখান থেকে বেরিয়ে আসবো, ভালো থাকবো, আমি কি আলটিমেট বেরিয়ে আসতে পারবো? আমার পক্ষে কি পসিবল এই সেপারেশনকে অ্যাকসেপ্ট করা? এটা তোমাদের সিচুয়েশন। থার্ড সিচুয়েশন তো কজেস বললাম, বন্ধু বান্ধব, বন্ধুরূপী শত্রু তোমাদের সম্পর্ককে ইচ্ছাকৃত নষ্ট করেছে। আজকে যে ব্যক্তিকে তুমি সবসময় বলেছিলে যে তুমি ডিসিশন নাও, তুমি রিলেশনশিপে কী করতে চাও, সেই ব্যক্তি হয়তো ভুল ডিসিশন নিয়েছিল বা ভুল চুজ করেছিল, যেটা তোমার জীবনের সবথেকে বড় রিগ্রেশন, অনুশোচনা, যে আমি যে ব্যক্তিকে এত ভালোবাসলাম মন থেকে, সেই ব্যক্তি আমাকে ভুল বুঝলো, আমাকে বুঝতেই চাইলো না, আমাকে ছেড়ে চলে গেল।
I will not explain. তুমি কারণ জানতে চাইলে, তুমি কারণ জানতে চাইলে যে তুমি বলো, তুমি বলো তুমি কেন আমার সাথে সম্পর্ক রাখতে চাও না, তুমি বলো তোমার মনে কি চলছে, তুমি আমার সঙ্গে সম্পর্ক রাখো না রাখো, আমাকে ক্ল্যারিফিকেশন দাও যে তুমি কি চাও, তুমি কি চাও, তুমি জাস্ট আমাকে ক্ল্যারিফিকেশন দিয়ে দাও, তারপরে তুমি যা খুশি তাই করো। তুমি বলো তুমি কেন আমার সাথে এরকমটা করলে, কি করে করতে পারলে? তুমি তো আমাকে কত স্বপ্ন দেখিয়েছিলে, তুমি ফিল করিয়েছিলে, তুমি শুধু আমার, তুমি সেই অ্যাট্রাকশনটা, সেই ভালোবাসাটা তো আমার মনে ক্রিয়েট করেছিলে। এত কিছু স্বপ্ন জাগানোর পর, এত তোমার সঙ্গে আমার যে টাচেবল রিলেশনশিপ, যেখানে তুমি আমার সামনে আসলে আমি সব ভুলে যাই, এত ভালোবাসার মুহূর্তটাকে তুমি কিভাবে ডিলিট করতে পারো জীবন থেকে? কি করে তাদের জন্য তুমি আমাকে ভুল বুঝতে পারো? কি করে তাদেরকে তুমি সাপোর্ট করছো যারা ইচ্ছাকৃতভাবে আমাদের রিলেশনশিপটাকে নষ্ট করার চেষ্টা করছে? তুমি সব জেনে বুঝো, তুমি কেন আমাকে ভুল বুঝলে? কেন আমাকে ক্ল্যারিটি দিলে না? কেন? ওয়াই? আমাকে ক্ল্যারিটি দাও। I will not explain myself, যেখানে তোমার ব্যক্তির উত্তর ছিল আমি বাধ্য নই, আমি তোমাকে কোনো ক্ল্যারিফিকেশন দিতে বাধ্য নই। I know I am right, আমি জানি আমি কি করেছি, আমি আমার জায়গায় সঠিক। এখানে শুরু হলো তোমার পার্টনারের সাথে তোমার মেন্টালি কনফ্লিক্ট। তোমার পার্টনার কখনোই তোমাকে ক্ল্যারিটি দেয়নি, ক্ল্যারিফিকেশন দিতে বাধ্য নয়। সে কেন তোমার সাথে এমন করলো, সে কেন আজকে তোমাকে ছেড়ে থার্ড পার্টিকে সাপোর্ট করলো, কেন সব কিছু জানার পরেও তাদেরকে সাপোর্ট করছে যে তা যারা আমাদেরই সম্পর্কটাকে নষ্ট করছে, যারা প্রত্যেকটা মুহূর্তে আমাদেরই ক্ষতি চায়, তুমি তাদেরকেই সাপোর্ট করো। তুমি তাদের তাদের দিকটাই দেখছো, কই আমার দিকটা তো ভাবছো না, আমাকে নিয়ে তো ভাবছো না, আমার ফ্যামিলি আমার বাচ্চা নিয়ে তো ভাবছো না, তাদের কথা তুমি কেন ভাবছো? আমাকে ব্যাখ্যা দাও, এক্সপ্লেইন করো কেন তুমি আমাকে ছেড়ে তাদের জন্য তুমি এত উতাল হয়ে গেছো, তাদেরকে এত প্রায়োরিটি দিচ্ছ। সেই জায়গায় তোমার পার্সনের একটাই উত্তর ছিল যে আমি বাধ্য নই, আমি বাধ্য নই তোমাকে এত কিছু এক্সপ্লেইন করতে বা এত কিছু প্রশ্নের উত্তর দিতে, আমি জানি আমি যা করছি সব ঠিক করছি। এটা অনেকের পার্সনের মুখের উত্তর ছিল। আজকে সেই জায়গায় দূরত্ব চলে আসায় বা সেপারেশন চলে আসায়, যখন তোমার মন বললো না আমাকে এই সিচুয়েশন থেকে কোপ আপ করতে হবে, আমাকে এই সিচুয়েশন থেকে বেরোতে হবে, ঈশ্বর আল্লাহ আমাকে মদত করো, আমাকে হেল্প করো, আমাকে সাহায্য করো এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার। যদি সে ফেরার হয় ডেফিনেটলি ফিরবে, কারণ সে আমাকে প্রমিস করেছিল বা কথা দিয়েছিল সে আমার জীবনে ফিরবে। এখন যখন তুমি তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছো, তোমার মনে হচ্ছে এনাফ is enough, অনেক হয়েছে, এবার আমি নিজের মতন জীবনটা বাঁচতে চাই, নিজেকে ভালো রাখতে চাই। যখন তুমি মেন্টালি যখন তুমি মেন্টালি অ্যান্ড ইমোশনালি ডিসকানেক্টেড হতে থাকলে না, ধীরে ধীরে একটা ব্যক্তির এনার্জির সাথে ডিসকানেক্টেড হতে থাকলে, তখন এই ব্যক্তির ট্রিগার হচ্ছে যে না, এই ব্যক্তিকে আমার চাই, এই ব্যক্তিকে আমার চাই, এই ব্যক্তি আমার জীবনের লাইফের নিডস, আমার প্রয়োজন, একে ছাড়া তো আমার লাইফটা চলবে না। এই ব্যক্তি আমার থেকে ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে, এখন আর সে ফিল করায় না যে সে আমাকে নিয়ে সিরিয়াস বা সে আমাকে নিয়ে ভাবছে, সে আমাকে নিয়ে পজিটিভ, সে আমার কাছে কোনো প্রশ্নের উত্তরও জানতে চায় না, সে আমার সাথে কোনো কমিউনিকেটও করছে না, কোনো কিছু তার দিক থেকে তো আমি কোনো ভাইবস ফিল করতে পারছি না। এই যে দূরত্ব বা এই সেপারেশনটা না, তোমার পার্টনারকে কিন্তু কিছু কিছু সময় বলি না সাইলেন্স থাকো, সাইলেন্স হচ্ছে একটা প্লাস পয়েন্ট। চুপ, নীরবতা না অনেক প্রশ্নের উত্তর দেয়, নীরবতা, চুপ করে থাকা। কিছু কিছু জায়গায় না যখন কিছু মানুষকে তুমি অনেক বোঝানোর চেষ্টা করছো, সে বুঝতে চাইছে না, সে আউট অফ বাউন্ডারি, তার বোঝার মতন ক্ষমতা নেই, সে সে মনে করছে সে যা করছে ঠিক করছে, তাকে তার মতন ছেড়ে দাও। একটাই কথা, তাকে তার মতন ছেড়ে দাও যে ঠিক আছে চলো, তুমি যে মনে করছো তো তুমি যা করছো সব ঠিক করছো, তুমি তোমার মতন বাঁচো, ছেড়ে দাও তাকে। ঠিক একটা সময় বুঝবে যে শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী হয়, যে আমার ভালো চেয়েছিল তাকে আমার প্রয়োজন জীবনে, সেটা সে আজ ডেফিনেটলি মনে করে যে যে ব্যক্তি আমার সত্যিই ভালো চাইতো, আমার জন্য ভালো ভাবতো, আমার এত টেক কেয়ার করতো, আমার রেসপন্সিবিলিটি নিত, আমার গুরুত্ব নিত, প্রত্যেকটা পদক্ষেপে সে আমাকে নিয়ে কনসাস থাকতো। I need you, আমার তোমাকে প্রয়োজন। নেসেসিটি, নেসেসিটি চাহিদা, প্রয়োজনকে ইন্ডিকেট করে। Without you I am not fine, I need you, তোমাকে ছাড়া আমি সত্যিই ভালো নেই। আজকে যখন তুমি আমার জীবন থেকে দূরে চলে গেছো বা দূরে আছো, এখন আমি তোমার ভ্যালুটা বুঝতে পারছি যে তোমার মূল্যটা আমার জীবনে কি ছিল। যখন ছিল তখন আমি গুরুত্ব দেইনি, তখন আমি কোনো কিছুর উত্তরও দিতে বাধ্য ছিলাম না, কোনো কিছু ক্লারিফিকেশন দেইনি, দিনের পর দিন চিট করেছি, বেইমানি করেছি, ঠকিয়েছি, অন্ধকারে তোমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, তুমি কি করে সিচুয়েশন কাটিয়ে বেরিয়ে উঠবে সেটাও দেখতে যাইনি, ভাবতেও যাইনি। আজকে যখন তুমি সত্যি নিজের মতন জীবনে বাঁচতে শুরু করেছো বা নিজেকে ভালো রাখতে শুরু করেছো, আমার গুরুত্ব দেওয়া বন্ধ করে দিচ্ছ, তখন আমার মনে হচ্ছে এই ব্যক্তিকে আমার প্রয়োজন, এই ব্যক্তির আমার জীবনের প্রয়োজনীয় নিডস, এই ব্যক্তিকে আমার চাই। Without you I am not fine, তোমাকে ছাড়া আমি সত্যিই ভালো নেই। I need you, আমার তোমাকে প্রয়োজন। তার সোল, তার অন্তরাত্মা একটাই কথা বলে, আমার তোমাকে প্রয়োজন, আমার তোমাকে প্রয়োজন, প্রয়োজন তোমাকে আমার, কারণ আমি তোমার তোমার প্রতি অবসেসড, because আমি তোমার প্রতি অবসেসড, আমি তোমাকে নিয়ে অল টাইম প্রত্যেকটা মুহূর্তে চিন্তা ভাবনা করি। Passionately in love with you today, tomorrow, forever. এখন এই মুহূর্তে এই ব্যক্তির ফিল হচ্ছে যখন তুমি সেপারেশন বা দূরত্বের জায়গায় চলে এসছো বা নিজেকে সরিয়ে নিয়েছো, নিজেকে মেন্টালি স্ট্রং করে নিয়েছো, তোমার মনে হচ্ছে এই মানুষকে বোঝানো আর দেয়ালের সঙ্গে দাঁড়িয়ে কথা বলা দুটো ইকুয়ালি সমান ব্যাপার। অতএব আমি আর পাচ্ছি না নিজের এনার্জিকে নষ্ট করতে। এখন আমার জীবনের একটাই মোটো, কী করলে আমি কষ্ট থেকে বেরিয়ে আসতে পারি, কী করলে নিজেকে স্ট্রং করতে পারি, কী করলে নিজেকে ভালো রাখতে পারি। যখন এই ব্যক্তির মনে হচ্ছে যে আমি একা, একে ছাড়া বাঁচবো কী করে, এর প্রতি তো আমি অবসেসড, একে তো আমার প্রত্যেকটা মুহূর্তে চাই, তখন কিন্তু এই ব্যক্তি তোমার ব্যাপারে সার্চ করা শুরু করলো, খোঁজ নেওয়া শুরু করলো, স্পাই করার চেষ্টা করলো, কোনো না কোনো ব্যক্তি trying to connect you through source, কোনো না কোনো ব্যক্তির মাধ্যম দ্বারা, বন্ধু হোক, বান্ধব হোক, আশেপাশের লোক হোক, কারুর না কারুর মাধ্যম দ্বারা, যার সাথে তোমার সম্পর্ক আছে, চেনা জানা আছে, তোমার রিলেটিভ হোক, তোমার ফ্যামিলি মেম্বার হোক, কারুর না কারুর মাধ্যম দ্বারা কিন্তু তোমাকে সার্চ করা শুরু করলো, তোমাকে জানার চেষ্টা করলো যে তুমি কি সিচুয়েশনে আছো বর্তমানে, তোমার জীবনে কি চলছে। কেন কেন তোমার ব্যাপারে জানার চেষ্টা এই ব্যক্তি শুরু হলো? Because একটাই কারণ, এই ব্যক্তির সৌভাগ্যের চাবি হচ্ছে তুমি। এই ব্যক্তির জীবনে যতদিন তোমার টাচ ছিল, তোমার স্পর্শ ছিল এই ব্যক্তির লাইফে, ততদিন এই ব্যক্তির জীবনে ভালো ছাড়া খারাপ কিন্তু হয়নি। ততদিন কিন্তু এই ব্যক্তির জীবনে ভালো ছাড়া খারাপটা কিন্তু হয়নি। যখন তুমি দূরে চলে এসে এই ব্যক্তির সিনারিও দেখো, তুমি দূর থেকেই নোটিস করে দেখো তুমি যখন ছিলে তার জীবনটা কেমন ছিল, তুমি না থাকাতে তার লাইফটা কীরকম হয়েছে। কোনো না কোনো চেঞ্জ চোখে পড়ার মতন তোমাদের মনে হবেই, বলবে হ্যাঁ দিদি ঠিক বলেছ। কারণ এই ব্যক্তির জীবনে ফরচুনেট, ভাগ্য, লাক তুমি ছিলে, সে কিন্তু ডেফিনেটলি সেটা মনে করে। I am the luckiest person, thank you for coming in my life. তুমি আমার জীবনে থাকায় আমার জীবনে সব কিছু ভালোই হয়েছে। যখন তুমি আমার জীবন থেকে চলে গেছো, আমি ধীরে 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 বুঝতে পেরেছি যে আমি যেটা করেছি বা আমি যা করেছি ঠিক করিনি, ভুল করেছি, আবেগের বশে করেছি বা জেনে বুঝে ইচ্ছাকৃত ভুল করেছি, ভেবেছি টেকেন ফর গ্রান্টেড, তুমি তো আমার লাইফে থাকবেই, কারণ তুমি তো আমাকে ছাড়া বাঁচতেই পারো না। এটা মানতেই পারিনি যে তুমিও একদিন আমার জীবন থেকে চলে যেতে পারো, বা তোমারও ডিসিশন চেঞ্জ হতে পারে, বা তুমিও মুভ অন করতে পারো, তুমিও বদলে যেতে পারো। এটা তো আমি কোনোদিনও ভেবে দেখিনি। আজ যখন সত্যিই আমার সাথে এরকম সিচুয়েশন ঘটছে, তখন আমার পক্ষে এটাকে মেনে নেওয়া বা অ্যাকসেপ্ট করাটা ডিফিকাল্টি হচ্ছে। আমি মানতে পারছি না যে তুমি আমার লাইফে নেই, কারণ তোমাকে ছাড়া আমি সত্যিই ভালো নেই, আমার তোমাকে প্রয়োজন, আমি তোমার প্রতি অপসেট, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার ব্যাপারে খোঁজ নেওয়ার চেষ্টা করছে, কারোর না কারোর সোর্স দ্বারা তোমার ব্যাপারে জানবার চেষ্টা করছে যে তোমার লাইফে কি চলছে। সেটা কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম হোক, কোনো বন্ধুর মারফত হোক, কোনো না কোনোভাবে জানার চেষ্টা করছে অ্যাকচুয়ালি তোমার জীবনে কি চলছে। কারণ এই ব্যক্তি তোমার প্রতি আলাদাই একটা অ্যাট্রাকশনকে ফিল করে, আলাদাই একটা অ্যাট্রাকশনকে ফিল করে। দেখতে পাচ্ছ এই ব্যক্তি কিন্তু এখন আলাদাই তোমার প্রতি একটা আলাদাই অ্যাট্রাকশনকে ফিল করে। বলে না কিছু কিছু জায়গায় দূরত্ব থাকাটা খুব দরকার, এই দূরত্বটা তোমার পার্সনকে প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে সম্পর্কটাকে মনে করাচ্ছে যে তোমার উপস্থিত, তোমার প্রেজেন্ট এই ব্যক্তির জীবনে কী ছিল, তোমার অনুপস্থিতি এই ব্যক্তিকে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে খায়, যেখানে সে বলতে চায় I swear I am missing you badly right now. বিশ্বাস করো, মন থেকে বলছি, আমি তোমাকে মন থেকে মিস করি, খুব খারাপভাবে তোমাকে মিস করছি, খুব খারাপ একটা মিসিং এনার্জি তোমার পার্টনারের তোমার প্রতি দেখতে পাচ্ছি, এবং এটা দরকার, এবং এটা দরকার। এই অনুভব করানোটা এই ব্যক্তিকে ডেফিনেটলি খুব দরকার ছিল, ডেফিনেটলি হান্ড্রেডে হান্ড্রেড দরকার ছিল। অনেকেই আছে না, দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, তখন দাঁত চলে যায় তখন বলে হায় রে ভগবান, এই দাঁতটা আমার কত কাজে লাগতো, মাংসটা চিবিয়ে চিবিয়ে খেতে পারতাম, এখন দাঁতটা নেই, এক সাইড দিয়ে খাচ্ছি। এখন এক সাইড দিয়েই খেতে হবে তোমার ব্যক্তিকে, কারণ এই ব্যক্তি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে মনে করছে এবং সে নিজে ফিল করে I swear I am missing you, আমি মন থেকে তোমাকে মিস করি এবং খুব খারাপভাবে তোমায় মিস করি।
এটাই হলো আজকের এনার্জি তোমার ব্যক্তির সম্পর্কে। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকবে। নিজের অ্যাটিটিউড নিয়ে নিজে চলবে। ও যে আমার পার্সন আমাকে মিস করছে, একটা ফোন করি, একটা মেসেজ করি, ভুল করেও এসব করতে যাবে না। তোমার গুরুত্বটা তাকে বুঝতে দাও। তুমি যত দূরে থাকবে তোমার অ্যাহেমিয়াতটা, তোমার ভ্যালুটা এই ব্যক্তি তত ভালো বুঝবে। তাই কিছু কিছু জায়গায় দূরত্ব হওয়াটা না খুব দরকার, খুব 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 দরকার। মানুষের মূল্য বোঝানোর জন্য দূরে থাকাটা খুব দরকার, যেটা তোমরা করছো। হ্যাঁ, হতে পারে তোমার এই ব্যক্তিকে নিয়ে অনেক অভিযোগ আছে, অনেক অভিযোগ আছে, অনেক কমপ্লেন আছে যে দিদি কি বলবো, অভিযোগের শেষ নেই। I feel like you don't care about me, কারণ আমার মনে হয় যে এই মানুষটাকে আমি যতটা রেসপেক্ট দিয়েছিলাম, যতটা ভালোবাসা দিয়েছিলাম, যতটা গুরুত্ব দিয়েছিলাম না, এই ব্যক্তির দিক থেকে আমি সেটা কিচ্ছু পাইনি। না রেসপেক্ট পেয়েছি, না ভালোবাসা পেয়েছি, না গুরুত্ব পেয়েছি। যে কারণে আমার এই লোকটির প্রতি অনেক অভিযোগ আছে এবং অভিযোগ থাকাটাই শ্রেয়। এবং বুঝতে দাও লোকটিকে, এক্স ওয়াই জেড সে ছেলেই হোক আর মেয়েই হোক, বুঝতে দাও যে তোমার মূল্যটা কি। তুমি অনেক কষ্ট করেছো, ম্যানুপুলেটিভ পার্টনার মেবি হতে পারে, অনেক কষ্ট দিয়েছে। আজকে তোমাদের সেই ব্যক্তিকে নিয়ে শুধু চোখের জল আছে, মুখে ভাষা নেই যে কি বলবো দিদি। I feel like you don't care about me. আমি যতটা এই মানুষটার জন্য ভেবেছিলাম বা গুরুত্ব দিয়েছিলাম বা ভালোবাসা দিয়েছিলাম, কাজ তার একানো এই মানুষটা আমাকে একটু বুঝতো বা ভালোবাসা দিত, তাহলে হয়তো আজকে আমার জীবনটাই অন্যরকম হতো, তাই তো? আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye. অনেক অভিযোগ আছে এই মানুষটাকে নিয়ে, তোমাদের অনেক খার আছে যা বুঝতে পারছি। ঠিক আছে, সব কিছু ইউনিভার্সের উপর let go করো, নিজেরা ভালো থাকো, ভালোবাসো। ভাববে কিছু কিছু জায়গায় দূরত্ব থাকাটা বা লুকিয়ে থাকাটা, হাইড করে রাখাটা নিজেকে খুব দরকার। উল্টো দিকে মানুষকে তার মূল্যটা বোঝানোর জন্য যে দেখো আমি তো যখন ছিলাম তখন তো তুমি গুরুত্ব দাওনি, এখন আমি তোমার লাইফে আসবো না সহজে, তুমি বোঝো আমাকে ছাড়া তোমার জীবনটা কিভাবে কাটে। ঠিক আছে, যেভাবে তোমার কেয়ার করেছি তুমি সেই সময়টা আমার গুরুত্ব দিলে না, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিলে। আজকে কত কষ্ট আমার জীবনে, তোমাকে নিয়ে আমার কত অভিযোগ, অভিযোগের শেষ নেই। আর কোনোদিন সেটা এক্সপ্লেইনও করতে পারবো না তোমাকে আমি, শুধু চোখ দিয়ে জল পড়বে আর কিচ্ছু নয় তোমাকে সামনে দেখলে আমার কষ্টেতে, যেটার অভাব তুমি কোনোদিন কোনো কিছু দিয়ে পূরণ করতে পারবে না। এটাই তোমার ফিলিংস তোমার পার্টনারকে নিয়ে, কোনোদিন কোনো কিছু দিয়ে পূরণ করতে পারবে না যে ধাক্কা কষ্টটা তুমি আমায় দিয়েছো। কোনো কিছু সেটা সেরকম কোনো জিনিসই নেই এই পৃথিবীতে যেটা দিয়ে তুমি সেই জায়গাটা পূরণ করতে পারো। আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট বিকেলের রাইটিংয়ে। Tata, bye bye, thank you, thank you, thank you, tata.